আজ আমি আপনাদের নিয়ে চলেছি এক অনন্য ঐতিহাসিক স্থানে, যেখানে প্রতিটি ইট আর প্রাচীন গন্ধে মিশে আছে আমাদের গৌরবময় অতীতের গল্প। তবে কোথায় নিয়ে যাচ্ছি সেটা আগে বলে নিই। ইছাপুর নবাবগঞ্জ। ইছাপুর মানে কেবল গঙ্গার কোল ঘেঁষা এক শান্ত শহর নয়, এটি একটি সময় ছিল ব্রিটিশদের শাসনের গুরুত্বপূর্ণ কেন্দ্র, আর নবাবগঞ্জ তারই সাক্ষী। বলতে বলতে চলে এসেছি সেই গৌরবময় ঐতিহাসিক স্থানে। এখানে দাঁড়ালেই যেন চোখের সামনে ভেসে ওঠে সেই সব ইতিহাসের পাতা, যে পাতাগুলো লেখা আছে সংগ্রাম, সাহস আর সাংস্কৃতিক কাহিনী। এই জায়গার প্রতিটি কোণ যেন কথা বলে, কখনো রাজাদের পদচিহ্ন, কখনো যুদ্ধের ধ্বনিতে, আবার কখনো শতাব্দী পুরনো জীবনের স্মৃতি। এই যে রাজবাড়ি দেখছেন, যা একসময় ছিল ক্ষমতা ও ঐতিহাসিক সংস্কৃতির প্রতীক। নবাবগঞ্জ রাজবাড়ি ছিল স্থানীয় জমিদারদের আবাসস্থল, যেখানে একসময় নবাবদের পদচারণ, জমিদারদের ইতিহাস আর সংস্কৃতি গড়ে উঠেছিল। কখনো প্রতিশোধ, কখনো প্রতিকার, আর কখনো সাহসী মানুষের হার না মানার গল্প। এই প্রাসাদ শুধু একটি বাড়ি নয়, এটি ছিল সমাজের কেন্দ্রস্থল। তাদের শাসনকালে গড়ে উঠেছিল শিক্ষা সংস্কৃতির একটি শক্ত ভিত, যেখানে জমিদারের উদ্যোগে সমাজ কল্যাণমূলক কাজও শুরু হয়েছিল। এই যে বিদ্যালয়টি দেখছেন, এটি হলো 1880 সালে এই রাজবাড়ির ছায়াতলায় গড়ে ওঠা একটি অসাধারণ শিক্ষাকেন্দ্র। শ্রীধর এবং বংশীধর মণ্ডল ছিলেন ইছাপুর নবাবগঞ্জ এলাকার প্রভাবশালী ও বনিদি মণ্ডল পরিবারের সদস্য। 1880 খ্রিস্টাব্দে শ্রীধর এবং বংশীধর এই একাদশ দ্বাদশ বিদ্যালয় প্রতিষ্ঠান করেন। এই বিদ্যালয় উত্তর 24 পরগনার অন্যতম প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 1880 সালের স্থাপিত এই বিদ্যালয় আজও উঁচু করে দাঁড়িয়ে আছে। এই বিদ্যালয় শুধু লেখাপড়ার জায়গা ছিল না, এটি ছিল জাতীয় চেতনা একটি কেন্দ্র। ব্রিটিশ আমলে এখান থেকে বহু বিদ্বান, সমাজ সংস্কারক ও স্বাধীনতা সংগ্রামী বেরিয়ে এসেছিলেন। ইতিহাসের পাতায় নাম না থাকলেও ইছাপুর নবাবগঞ্জ আজও গৌরবময় অতীতের সাক্ষী বহন করে চলেছে। এখানে প্রতিটি পথ, প্রতিটি গাছ, এমনকি বাতাসেও লুকিয়ে আছে শত বছরের পুরনো কাহিনী। এখানে নদীর ধারে দাঁড়িয়ে থাকা 150-200 বছর প্রাচীন বাড়ি আজও কাঁদে সেই সব দিনের স্মৃতিতে, যখন এখানে বাজত কাসর, বাজত শঙ্খ আর জমিদারের উঠোনে বসত উৎসব। ইছাপুর নবাবগঞ্জ শুধু একটি স্থান নয়, এ এক অনুভূতি যা মনে করিয়ে দেয় হারিয়ে গেলেও ইতিহাস কখনো মুছে যায় না।
আশেপাশে এখনও দেখা যায় সেই 150-200 বছর পুরনো রাজবাড়ির অংশ প্রায় ধ্বংসস্তূপ অবস্থায় পড়ে আছে। চারিদিক সবুজে ভরা, প্রকৃতির একটা সৌন্দর্য এখানে দেখতে পাচ্ছি। তার সাথে সাথে শুদ্ধ অক্সিজেনও অনুভব করতে পারছি। এছাড়াও আজকে গরম অনেক বেশি, কিন্তু এখানে অতটা গরম লাগছে না। হালকা শীতল হাওয়া বইছে গঙ্গার ধার দিয়ে। একটা মাঠও দেখা যাচ্ছে, এখানে মনে হয় খেলাধুলা হয়, কিন্তু এখন কাউকে দেখা যাচ্ছে না। নিশ্চয়ই এখানে খেলাধুলা হয়। এই দেখুন এখনো পড়ে আছে সেই বাড়িগুলো, হয়তো এখানে কেউ থাকে, প্রশাসন দেখভাল করছে জায়গাটা, প্রশাসনের লোক হয়তো থাকে এখানে। চারিদিকে রাস্তা চলে যাচ্ছে।
দেখি এই জায়গাটা কি প্রাচীন ইতিহাসের পাতায়
আসুন দেখি এই রাস্তাটা কত দূর নিয়ে যায়, আর কিছু সন্ধান পাওয়া যায় কিনা। কারণ এই ইছাপুর নবাবগঞ্জটাই পুরো ঐতিহাসিক স্থান, এখানে কিছু না কিছু পাওয়া যাবে। দেখুন ডান দিকে আরও একটা রাজবাড়ির অংশ দেখা যাচ্ছে। রাজপরিবারে কর্মরত অনেক লোক ছিলেন, হয়তো তাদেরই বাসস্থান এটা হবে। আজকের ব্যস্তময় জীবনে কোথাও ঘুরতে যাওয়ার আশা করা যেতে পারে না, কিন্তু এই জায়গাগুলো ঘোরা যেতেই পারে 1-2 ঘন্টার জন্য, পরিবারকে নিয়ে, নিজের সন্তানকে নিয়ে।
নির্ঝুম এলাকা,
কারণ এই জায়গাগুলো ইতিহাস বহন করে চলছে। আপনাদের সন্তান পরিবাররাও এই জায়গার সম্বন্ধে জানতে পারবে, এখানকার ইতিহাস সম্বন্ধে জানতে পারবে এবং এই অজানা ইতিহাস আরও লোকের কাছে পৌঁছে দিতে পারবে। তবে সন্ধে হওয়ার আগে বেরিয়ে যাবেন, কারণ এই জায়গাটা খুব নির্জন এবং আলোর ব্যবস্থা নেই। একটা প্রাচীন বটগাছ দেখলাম এবং তার সাথে সাথে একটা কামানও নজরে আসলো। হয়তো এই কামান সেই সময় রাজপরিবারকে রক্ষা করার জন্য বসানো হয়েছিল, কারণ ওপারে ছিল ফরাসিদের দখলে। ফরাসিরা এপারে আসার জন্য চেষ্টা করত, তখন মাধ্যম ছিল নৌকা। তাই তারা যাতে জলপথে এপারে না আসতে পারে সেই সূত্রে প্রতিরক্ষা করার জন্যই এই কামানগুলো বসানো হয়েছিল। এই কামান স্পর্শ করলে আমরা প্রায় 200 বছরের ইতিহাসের পাতায় পৌঁছে যাই।
ব্রিটিশ আমলের কামান।
সেই সময়কার প্রযুক্তিও চোখে পড়ল। সম্পূর্ণ লোহার ধাতু দিয়ে তৈরি করা এই কামান, তবে সেরকম যন্ত্রাংশ কিছু দেখলাম না।
ইতিহাস এবং বর্তমানের মেলবন্ধন এই কামান। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, যাতে আরও মানুষের কাছে পৌঁছে যায় এই নবাবগঞ্জের অজানা ইতিহাস। আজ ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আবার দেখা হবে অন্য কোনো স্থানে, অন্য কোনো নতুন জায়গায়।